নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আজ দেখাচ্ছি শশা গাছ। দেখুন শশা গাছটা এক কদিন আগে বীজ পুঁতলাম, চারা হলো, সেটাকে আবার অন্য জায়গায় প্রতিস্থাপন করলাম, সবই দেখালাম আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি। দেখুন সেই শশা গাছটা বেশি কিন্তু বড় হয়নি। হ্যাঁ, এই গাছটাতে আমি টু জি কাটিং করে দিয়েছিলাম, ওই জন্য এই দেখুন ডোগাটা আর বাড়েনি, কিন্তু সাইড থেকে সব ডাল বেরোচ্ছে। কিন্তু আপনারা লক্ষ্য করুন, সাইড থেকে যে ডালগুলো বেরোচ্ছে সেই ডালে প্রত্যেকটা কিন্তু শশা সমেত, অর্থাৎ স্ত্রী ফুল আসছে। এই দেখুন শশা, দেখেছেন তো? হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, ঠিক আছে, ছোট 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 যা আছে সেগুলোর থেকে কিন্তু সমস্ত স্ত্রী ফুল আসছে। এই যে সাইড দিয়ে বেরোচ্ছে। আর এই যে দেখুন, এই যে এই দেখুন সাইড থেকে যা ডাল বেরোচ্ছে তাতেই কিন্তু শশা সমেত ওই যে ফুলটা, অর্থাৎ স্ত্রী ফুল, সেটাই হচ্ছে। আর এই যে দেখুন এই ছোটো গাছে এই কদিনের মধ্যে কিন্তু আমার শশাও ধরেছে। আর এই শশা কিন্তু খুবই মিষ্টি, খুবই মিষ্টি, মানে এই হাত দিচ্ছি তো গায়ে একদম কাঁটার মতো লাগছে। হ্যাঁ, এরকম শশা বাজারে গেলে কিন্তু আপনি পাবেন না, এত সুন্দর শশা। হ্যাঁ, আর এই যে দেখুন, এই যে প্রত্যেকটাতে প্রত্যেকটাতে জালি আসছে, প্রত্যেকটাতে জালি, দেখেছেন তো? এটাতে আমাকে একটু এই যে অল্প মাটিতে আমার দুটো গাছ আছে অল্প জায়গাতে, এরপরে আমি একটু পাতা পচা মিক্সড সার একটু আস্তে আস্তে দেব। তবে এই যে শশা, এই শশার মিষ্টতা কিন্তু অন্যরকম। বাইরের বাজারে যেগুলো বিক্রি হয় সেগুলো ধরুন রাসায়নিক দেওয়া থাকে, কেমিক্যাল দেওয়া থাকে, এবং বাইরের সবজি আমাদের বলে খানিকক্ষণ ভিজিয়ে রেখে, শশা তো বিশেষত শশা আর বেগুন জানেন তো, এতে কিন্তু সবচেয়ে বেশি কেমিক্যাল দেওয়া হয়। আর লঙ্কাতে দেওয়া হয়। লঙ্কা আমরা ছোটোখাটো জায়গাতে লাগাতেই পারি, আর এই শশা গাছে দেওয়া হয়। শশা গাছের জায়গা হয়তো কারো নেই, ওই ছোট্ট ব্যালকনিতে লাগানো যায়। তবু যেহেতু লতানো গাছ তো জানলা জানালা যদি ব্যালকনি না থাকে জানালা আড়াল হয়ে যাবে, সেক্ষেত্রে শসা গাছটা আমি বলবো না, কিন্তু ছোট্ট লঙ্কা গাছ, একটু পুদিনা, হ্যাঁ এগুলো কিন্তু লাগানো যেতে পারে। ছোটো লঙ্কা গাছ বলতে এই যে দেখুন এটা কি কতটুকু একটা সেই আটার প্যাকেটে লাগানো আছে, আটার প্যাকেট চালের।
দেরাদুন রাইসের চালের প্যাকেটে লাগানো আছে। তাহলে এটা কতটুকু জায়গা লাগে, তাই না? দেখুন গাছটা কত সুন্দর হয়েছে। আর এতে কিন্তু যে ফলনটা হবে তাতে তার যে মিষ্টতা, তার যে টেস্ট এবং তার যে গুণ, সেটা কিন্তু বাজারের থেকে আনলে সেই গুণটা পাওয়া যায় না। আর শশা, এই যে কচি ডোগা, এগুলো কিন্তু শিলে বেটে বড়া করে খেলে যাদের খুব অরুচি হয়ে গেছে, অর্থাৎ খাবারের রুচি নেই, কিন্তু সেই রুচি ফিরে আসে। এটা গুগল সার্চ করে যদি আপনারা দেখেন কোথাও দেখতে পাবেন। আমরা ছোটোবেলায় অনেক সময়তে খেয়েছি। আর দেখুন কত ছোট গাছে, এই তো গাছ, বিশাল গাছ নয়, এই ছোট গাছ, এই ছোট গাছে কিন্তু শশাটি ধরেছে। এটা আরও বড় হবে, আমি এক্ষুনি তুলছি না। টু জি কাটিং বলতে আমি বলে দিয়েছিলাম তো, যে ডোগাটা একটু কেটে দিয়েছিলাম, আমি দেখাচ্ছি। এই যে ডোগাটা, এই ডোগাটা একটু কেটে দিয়েছিলাম, ফলে সাইড থেকে যে ডালগুলো বেরোবে তাতে কিন্তু ওই যে স্ত্রী ফুল সমেত আসবে। এটা হলো টু জি কাটিং। অনেক সময় কী হয়, যেটা সোজা ডাল বেরিয়ে যাচ্ছে তাতে দেখা যায় স্ত্রী ফুল আসছে না, তার জন্য টু জি কাটিং করে দিলাম। টু জি এছাড়া টু জি কাটিংয়ের আরেকটা ফলাফল আছে, যেটা সাইড থেকে গাছটা বেরিয়ে, ডালটা বেরিয়ে একটা ঝোপালো আকার নেবে। যেমন এইটাতে দেখুন একটা গাছ কীরকম ঝোপালো আকার নিয়েছে এবং সাইড থেকে যা যা বেরোচ্ছে সবগুলোতেই কিন্তু জালি আসছে। এই যে দেখুন সাইড থেকে যা ডাল ডাল বেরোচ্ছে, এই যে দেখেছেন তো, এই যে দেখুন সাইড থেকে যে ডাল বেরোবে, এই যে সাইড থেকে যে ডালটা বেরোচ্ছে তাতে কিন্তু সবই ওই স্ত্রী ফুল সমেত আসছে। এই যে দেখুন কত ছোট্ট ডাল, গাছ বেরিয়ে বেশি বড় হবে না, ঝোপালো হবে আর এ হবে। এই গাছটাতে আমি দেখেছিলাম সোজা যে ডালটা বেরোচ্ছিলো তাতে একটা স্ত্রী ফুল ছিল না, অথচ অনেক পুরুষ ফুল ছিল। পুরুষ ফুল বলতে কোনটা? এই যে এটা, এটা হচ্ছে পুরুষ ফুল, হ্যাঁ। আর স্ত্রী ফুল সমেত ইয়ে কোনটা? এই যে দেখুন, হ্যাঁ, এটা, এটা ঠিক আছে। আর এই উপরেটা হচ্ছে পুরুষ ফুল। কাজেই আমাকে স্ত্রী ফুল পুরুষ ফুল যদি না থাকে একটা গাছে, তাহলে কিন্তু সেই গাছটার শশাটা হওয়া অসম্ভব, কারণ পরাগায়ন হতে হবে তো।
এই দেখুন প্রচুর হয়েছে। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, হ্যাঁ অনেক। আর এই গাছটাতে তো, এই গাছটা দেখুন এই একটা ধরেছে, এই দেখুন এই একটা, আর এই ওইখানে দেখুন পরপর দুটো দেখাচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন এখানে একটা। হ্যাঁ, তো এই ছোট্ট গাছে আর কত দরকার, তাই না? খুবই ভালো লাগছে। আমি এটাতে আজকে একটু মিক্সড সার দেবো, একটু আস্তে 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 করে বাড়াবো মাটিটা। এই যে দেখুন এটা আমি, এটাতে একটু মাটি আছে, আর এই যে একটু পাতা পচা একটা জায়গাতে ছিল, সেটাতে কিন্তু আমি অল্পই দেব। সবটাই পড়ে গেল। এটা আমি একটা অন্য জায়গায় দিয়ে দিই। এখানে এতটা দেওয়া চলবে না। এই শশা গাছে গাছেও একটু দিয়ে দিলাম, এখানে একটু দিয়ে দিলাম। এটাকে আমি একটু চাড়িয়ে নিই, এইভাবে একটু একটু করে বাড়াই আমি। আর এই যে দেখুন এটা তো আমার একটা টমেটো গাছ ছিল, টমেটো গাছটা তুলে দিলাম। টমেটো গাছটাতে আর টমেটো ধরবে না। এই একটু একটু করে আমি বাড়াবো। আর ডাইরেক্ট একদম গোড়াটাতে দেবো না, গোড়াটার থেকে একটু দূরে দিই। দূরে দিলে কী হয়, ডাইরেক্ট অত সারের যে তেজ সে অতটা পেলো না, কিন্তু আস্তে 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 পাবে। এই একটু দিলাম। আর এই যে এখানে একটু চাড়িয়ে দিয়েছি, এখানটাও আমি একটু এটা মিশিয়ে দিই। এটা এই যে দেখুন সব ইয়ে বেরিয়ে গেছে। আমার এখানে সব সবই তো সবজির খোসা, ওই জন্য বিভিন্ন রকম গাছও বেরিয়ে যায়, সেগুলোকে আবার পরিষ্কার করেও করতে হয়।
এখান থেকে এটা একটু মিশিয়ে দিলাম। কেঁচো কেন্ন থাকে, আপনারা একটু নিম খোল দেবেন, তাতে নিম খোল দিলে ওই কেন্নগুলো হয় না। কেঁচো তো গাছের পক্ষে খুবই ভালো। এই যে দেখুন আমার নারকেলের যে খোসাগুলো, এগুলোই তো আসলে কোকোপিট, গুঁড়োটা অবস্থায় কোকোপিট। এগুলো আমি আবার গাছের তলায় দিয়ে দিই। গাছের তলায় দিয়ে তাহলে গাছটা যেটা জলটা, সেই জলটা শট করে বেরিয়ে যায়। ড্রেনেজ ব্যবস্থা যদি গাছের ভালো থাকে সেই গাছটাও দেখবেন খুব ভালো হয়। ড্রেনেজ ব্যবস্থাটাই কিন্তু মূল। এই হলো আমার আজকের শসা গাছের যত্ন। টু জি কাটিং দেখলেন, আর গাছের সার, এই সারটা আমি কিন্তু ওই আস্তে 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 বাড়াই। যেহেতু এরকম এখানে জ্বালিয়ে আসছে, সেহেতু আমি একটু একটু করে সারটা বাড়ালাম। এবারে আমি যেটা দেখাবো সেটা একটু পরাগায়নটাও দেখিয়ে দিই, কীভাবে হ্যান্ড পলিনেশন করি। আবার মৌমাছি প্রজাপতিও কিন্তু আমার বাগানে আসে প্রচুর। হ্যালো বন্ধুরা, দেখুন আমি এই যে শশা গাছের পরাগায়ন একটু করে দিই, দেখাচ্ছি। এই যে শশা পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুটোই আছে। এই পুরুষ ফুল আর এই হচ্ছে স্ত্রী ফুল, এই দেখুন স্ত্রী ফুল। এই হচ্ছে পরাগায়ন। এইভাবে আমি শশা গাছের শশা পাওয়ার জন্য পরাগায়ন করি। আর এই যে মিক্সড সার একটু দিলাম, মিক্সড সার মানে আমার ওই পাতা পচাটা ছিল সেটাই দিলাম, মিক্সড সার বলতে ওটাই। আর এখানটাতেও দিলাম, আরেকটা করে দিই। এই যে এভাবে পরাগায়ন আমি করে দেব। তাতে করে কি হয়, একটা জালিও কিন্তু নষ্ট হবে না। এইভাবে আমি সমস্ত ইয়ের পরাগায়ন করে দিই। তো আপনারা বন্ধুরা বাড়িতে যারা গাছ করেছেন, যাদের কম ছোট জায়গা ছোট ইয়ে, তারা নিশ্চয়ই চাইবেন না আপনাদের কোনো ফলেরই যাতে না হয়, যাতে হয়ে যায়, সেই জন্য তো চেষ্টা করবেন। গাছ লাগিয়েছি আমরা ফলন পাওয়ার জন্য, কাজে ফলনটা আমাদের পেতে হবে। এটা বন্ধুরা একটু নিচে আছে তো, নিচে আছে, তা কাজে আমাকে পলিনেশন করতে গেলে একটু ফোনটা রাখতে হবে। আমি দেখাচ্ছি এটা যেমনভাবে আমি এইগুলো করলাম ওইভাবেই আমি ওটাও করে দিচ্ছি। ওইভাবেই আমি ওটাও করে দিলাম। কাজে আপনারাও বাড়িতে এইভাবেই করুন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমার নতুন ছোট্ট চ্যানেলে আমার গ্রিন ওয়ার্ল্ডের অনেক বন্ধুই হয়েছে, আমার পরিবার, তারা আমার পাশে থাকবেন। কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।